তো দাদা কি খাবার রেডি হয়ে গেছে নাকি?
হ্যাঁ স্যার, ডিনার রেডি।
আচ্ছা, কি কি আছে বলো?
স্যার দেশি চিকেন আছে, রুটি আছে, মিষ্টি আছে, আর আলু বরবটি ভাজা।
আচ্ছা, হ্যাঁ, বাহ, মিষ্টি মানে তিন বেলাতেই থাকছে তাই তো?
হ্যাঁ স্যার।
বাহ, কারণ আমরা বলেছিলাম দাদাকে যে moroger mangsho খাবো, কারণ এইরকম এরিয়াতে এসেছি যেহেতু সব জায়গাতে সচরাচর পাওয়া যায় না moroger mangsho, তাই এই জঙ্গলমহল পাহাড়ি অঞ্চল বুঝতেই পারছেন, একটু দেশি মোরগ না খেলে ঠিক জমে বলুন। মানে প্যাকেজের মধ্যে কিন্তু এই moroger mangsho থাকবে না, তখন থাকবে চিকেন, ব্রয়লার মুরগি থাকবে। এই হচ্ছে দু পিস রুটি নিয়েছি, দেখলেন তো শালপাতা পোড়া চিকেন খেয়ে পেট একদম ভর্তি আছে, এখনও হজম হয়নি। মোটামুটি 9:30 বাজছে, তার মধ্যে খাবার দাবার রেডি। দেশি মোরগ, দেশি moroger mangsho, এই যে রাতে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না লাল লাল নাকি, তাহলে দেখাতাম। 1 2 3 4 5 6 পিস, এই যে এরকম পিস, মোটামুটি একটু ছোট পিস করেছে। উফ, এই যে চোরে হালকা একটা কি বলবো স্কিনটা আছে, এর জন্য যা টেস্ট হবে বন্ধুরা আগে থেকেই বলে দিচ্ছি। আর এখানে আছে আলু বরবটি ভাজা, আমার বলতে বলতেই জিভে জল পড়ে যাচ্ছে। আর মিষ্টি কিন্তু তিন বেলাতেই আছে, তিন বেলাতেই পেয়ে গেছি। একটু চলুন খেয়ে নি, কতগুলো লঙ্কা দিয়েছে দেখুন, খেলেই একদম অবস্থা শেষ। এইরকম পরিবেশটা কেমন লাগছে বলুন? হ্যাঁ, এরকম চারিদিকে অন্ধকার, আলো আলো আঁধারি ব্যাপার একটা, আর তার মধ্যেখানেই আমি এখানে বসে খাচ্ছি, আপনারা বসার জায়গা আছে, ডাইনিং আছে, রুমে খেতে পারেন, যা খুশি। আমার এটা ভালো লাগছে, প্রকৃতির কোলে বসে একটু খাচ্ছি, অনুভব কোনোদিন তো ঘরে করতে পারি না। ও কি করেছে বন্ধুরা, এই হচ্ছে দেশি মোরগ। যারা খেয়েছেন এই moroger mangsho দেশি একদম, তারা জানেন এর টেস্ট। আর যারা খাননি তাদেরকে একবার বলবো এখানে অন্তত ভিজিট করুন। নুন ঝালের ব্যালেন্স পারফেক্ট। এই দেখুন moroger mangsho একটু লাল লাল হয়, কতটা কি লাল দেখাতে পারছি না, এবার টেস্ট বাম্পার হয়েছে। পোলট্রি মুরগি খেয়ে খেয়ে সত্যি কথা বলতে কি মুখে একদম সেই হ্যাজ মেরে গেছে। মাঝে মধ্যে এরকম দেশি চিকেন, কান্ট্রি চিকেন যেটা বলে, moroger mangsho অসাধারণ লাগে। এটা দিয়ে আর খেতেই ইচ্ছা করছে না সত্যি কথা বলতে কি, আলু বরবটি ভাজা দিয়ে। এখানে ছোটো ছোটো পেঁয়াজ দিয়েছে, আলু বরবটি ভাজাটাও বেশ ভালোই করেছে। এই নুন হলুদ জিরে দিয়ে ভেজেছে। দিনে খাসির মাংস, রাতে moroger mangsho, সন্ধ্যাবেলা শালপাতা মোড়া চিকেন, আর কি চাই। পুরো চিকেনময়, মানে মাংসময় হয়ে গেছে সারাদিন আজকে। রাতের ডিনারটা কমপ্লিট করি আপনাদের একদম, এরপরে তো শুতে যাওয়ার পালা, তারপরে একদম সকালে আপনাদের দেখা হচ্ছে। এই যে আমরা যে রিসর্টে আছি, হোমস্টে, বাগান বিলাস হোমস্টে, এটা অ্যাকচুয়ালি রিসর্ট কাম হোমস্টে। এখানে অর্ডার অনুযায়ী খাবার পাওয়া যায়, মানে আর যেরকম যে অর্ডার করবেন সেই অনুযায়ী খাবার আপনার বানিয়ে দেবে। ফাস্ট ফুডও পাওয়া যায়। ফোন নাম্বার দেওয়া আছে, চাকাডোবা, বেলপাহাড়ি, ঝাড়গ্রাম। গুড মর্নিং বন্ধুরা, বাগান বিলাস ডে 2, মানে আজকে দিন আমাদের শেষ। তো একদিনের জন্য আমরা এখানে বুক করেছিলাম। খুব সুন্দর অভিজ্ঞতা হলো এখানে, মানে এই বেলপাহাড়ির মতো জায়গায় একটা কি বলবো, একটা অন্যরকম পরিবেশ, একটু জঙ্গল, খাওয়া দাওয়াটা একটু অন্যরকম, আপনাদের সব দেখিয়েছি। তো কলকাতা থেকে আপনারা আসুন, বা যেখান থেকে, কলকাতা not only Kolkata, যেখান থেকে ওয়েস্ট বেঙ্গলের যেখান থেকে, বাইরে থেকেও আসতে পারেন। যারা আমার ভিডিওটা দেখছেন, যারা আমার সাবস্ক্রাইবার অবশ্যই বলবো, যারা আমাকে ফলো করেন অবশ্যই বলবো, একবার মাস্ট ঘুরে যান এই বাগান বিলাস হোমস্টেতে। অসাধারণ এনাদের স্টাফেদের এবং ম্যানেজারের অসাধারণ ব্যবহার, অসাধারণ ব্যবহার। যিনি মালিক আছেন উনি ক্যামেরার সামনে আসেন না, বাট ওনাকে যদি পার্সোনালি মিট করেন, অমায়িক লোক, অসাধারণ লোক। তো অবশ্যই মাস্ট ভিজিট করুন এখানে। আর আজকে মোটামুটি আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম আগের দিন, দেখিয়ে দিয়েছি। আজকে সকাল সকাল ট্রেন আছে, সেখানে বেরিয়ে যেতে হচ্ছে। আর গাড়ি আমাদের চলে এসেছে, এদিকে দেখায়, গাড়ি আমাদের চলে এসেছে, রেডি আছে কিন্তু। তো পিক আপ ড্রপের একদম কমপ্লিট প্যাকেজ আমরা নিয়েছিলাম, তো দাদার সাথে বুক করেছিলাম। তো আপনারা এইভাবে কমপ্লিট বুক করুন, পিক আপ অ্যান্ড ড্রপ, এইভাবেই আপনারা আসুন। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। চলুন, টাটা, বাই বাই।